আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। বাস্তব জীবনে আমি একজন ড্রাইভার, ড্রাইভিং এর পাশাপাশিও কিন্তু আমি মাঝে মাঝে কন্টেন্ট করি, ভিডিও বানাই। আমার ভিডিও অনেকের ভালো লাগে, অনেকের ভালো লাগে না, তারপরেও আমি ভিডিও বানাই, কারণ ভিডিও বানাইতে আমার ভালো লাগে, সামনে ভালো লাগে, এই জন্য বানাই। হজরত ওই যে বলছিলাম যে আরপাড়া ব্রিজ হচ্ছে, এই সে আরপাড়া ব্রিজ, এটা পুরাতন ব্রিজ, এটা নতুন ব্রিজ।
হ্যাঁ। আহ
হ্যাঁ বুঝছো? তো যে কথা বলছিলাম দর্শক, আমার আমার প্রফেশনাল লাইফ হচ্ছে ড্রাইভার, ড্রাইভিং। পিছনে police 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 police, যাও মামা আগে যাও আগে যাও। তোমার প্রফেশনাল লাইফ হচ্ছে ড্রাইভার, তার মাঝে মধ্যে আমি কিন্তু কন্টেন্ট ক্রিয়েট করি, বাট আমার কন্টেন্ট অনেকের ভালো লাগে, অনেকের ভালো লাগে না। এই নিয়ে আমার কোনো আফসোস নেই, ভিউজ হয় হয় না তাও কোনো আফসোস নেই, ভালো লাগে তাই করি। এখন কথা হচ্ছে আমাদের এই সমাজে এমন কিছু মানুষ আছে যারা ড্রাইভারদের নিচু নিচু চোখে দেখে, নিচু স্থানে রাখে, মানুষ বলেই কোনো মূল্য দেয় না। আমি যেহেতু গাড়ি চালাই, আমি বাস্তব শিক্ষা নিয়েছি, সেই শিক্ষা থেকে বলতেছি, সম্মান কিন্তু আসলে আপনি পাবেন না। ড্রাইভার, আপনি ড্রাইভার, একটা উদাহরণ দিচ্ছি, একটা অনেক ভালো একটা উদাহরণ দেব। কে ফোন দিল, দাঁড়ান গাড়িটা ঘুরে তারপরে কথা বলতেছি। বা পিছনে কি
গাড়ি আছে।
গাড়ি চালাতে গেলে ভাই হার্ড লাগবে, কঠিন হার্ড লাগে।